আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আমাদের আজকে নতুন একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আমাদের একটা নতুন প্রজেক্ট। এই প্রজেক্টটা আপনাদের এখন পর্দায় দেখতে পাচ্ছেন। এটা চারতলা ভবন। ইনি একজন প্রবাসী ভদ্রলোক। তার এই বাড়িটা খুব সুন্দরভাবে আমাদের ডিজাইন করার আমরা চেষ্টা করেছি। আউটলুকিংটা আশা করি সবার পছন্দ মতোই হবে। বাড়ির মালিক খুবই পছন্দ করছেন ইনি। আমরা বলে রাখা ভালো, আমরা গোপালগঞ্জ জেলার সর্বাধিক যত বিল্ডিংয়ের সর্বাধিক বিল্ডিংয়ের ডিজাইন করা প্রতিষ্ঠান মোহনা বিল্ডিং ডিজাইন আইডিয়া। আমাদের এখান থেকে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার দ্বারা বিল্ডিংয়ের design, architectural design, structural design, electrical design, plumbing ডিজাইনগুলো করা হয়ে থাকে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের সর্বোচ্চ চাহিদাটাকে আমরা গুরুত্ব দিয়ে থাকি। তার উপর ভিত্তি করেই আমরা আমাদের ডিজাইনগুলো হয়ে থাকে। আমরা আমাদের ডিজাইনের সময় আমরা বিএনবিসি 2020 এবং বাংলাদেশ ইমারত নির্মাণ বিধিমালা যেটা আছে সেটাকে আমরা অনুসরণ করেই আমাদের এই ডিজাইনগুলো করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আমাদের বিল্ডিংটার এটা সামনের অংশটা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানগুলো দেখাবো, যেগুলো রুম ডেকোরেশনটা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিল্ডিংয়ের রুম প্ল্যানটা, ফ্লোর প্ল্যান। তো ফ্লোর প্ল্যানগুলো আমাদের এখান থেকে সবসময়ের জন্য বাড়ির মালিকের পছন্দটা তাকে অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে। তিনি পছন্দ করবেন, তার একটা নিজস্ব মতামত আছে, তার মতামতটাকে আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি। তার মতামতের উপর ভিত্তি করে এই বিল্ডিংটা যাতে ভূমিকম্প সহনশীল হয় কিংবা বড় রকমের ঝড়, আমরা যেটাকে উইংলোড হিসেবে বলি, এই ধরনের বড় রকমের বিপর্যয় থেকে যেন বিল্ডিংটা যেন অনেক দীর্ঘদিন মেয়াদি টিকে থাকতে পারে, সেই ধরনের সব কিছু বিবেচনা করেই আমাদের বিল্ডিংগুলো ডিজাইন করা হয়ে থাকে। আমাদের এই ডিজাইনগুলো সবসময়ের জন্যই ইনশাআল্লাহ সবার পছন্দ হয়ে থাকে। আশা করি ডিজাইনটা আপনাদের পছন্দ হয়েছে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।